হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন অলিকে প্রত্যাখ্যান করলো আরিয়ান, আরিয়ানকে প্রত্যাখ্যান করলো জয়ী। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। আরিয়ান ক্রিসকে দিয়ে জয়কে বিগ বং থেকে ডেকে এনে জয়কে ভালোবাসা প্রপোজ করলো। জয় বলে আরিয়ানকে, তুই কি আমার সাথে ফান করছিস? আরিয়ান বলে, না সিরিয়াস, আমি তোকে ভালোবাসি। জয় বলে, দেখো আরিয়ান, এখনো আমরা স্কুলে পড়ি, বাবা মার টাকা দিয়ে আমাদের পকেট মানি চলে। এখনও যদি আমরা একে অপরকে ভালোবাসি, ভালোবাসার পরে কি হবে তুমি বুঝতে চেষ্টা করো। এখনও আমাদের কেরিয়ার ঠিক হলো না, কে কি করবে, কে কোথায় থাকবে। আরিয়ান, আমার স্বপ্ন আমি ডক্টর হব, তুমি কি পারবে আমার জন্য অপেক্ষা করতে দশ বছর? তখন আরিয়ান অপলকে জয়ীর দিকে তাকিয়ে থাকলো। জয় বলছে, তুমি পারবে না। এই বলে সে বিগ বংয়ের ভিতরে চলে যায়। এইদিকে অলি এসে, আরিয়ান তোমার কষ্ট আমার একদম সহ্য হচ্ছে না। অলি এসে আরিয়ানকে বলে, আরিয়ান আমি তোমাকে ভালোবাসি। তখন আরিয়ান বলে, বাট আমি জয়কে ভালোবাসি। তখন আরিয়ান অলির ভালোবাসা প্রত্যাখ্যান করে দিল। অলির মন ভেঙে চুরমার হয়ে গেল। আরিয়ান কি পারবে জয়ীর জন্য দশ বছর অপেক্ষা করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।